থমকে গেল সময়, মেয়েকে কাছে পেয়ে আবেগে ভেসে যা করলেন মহম্মদ সামি। 23-এ ওডিআই বিশ্বকাপের পর প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফেরা হয়নি মোহাম্মদ সামির। এবছরে অস্ট্রেলিয়া সফরে তার জাতীয় দলে ফেরার কথা। গত বছরের ওডিআই বিশ্বকাপে পর থেকে মাঠের বাইরে সামি দীর্ঘদিন ধরে রিহ্যাবে রয়েছেন। মাঝে মাঝে এনসিসি এর ব্যাটিং, বোলিংয়ের ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন তিনি। এবার নিজের ইনস্টাগ্রামে এমন এক ভিডিও শেয়ার করেছেন শামি, যা তার অনুরাগীদের মন ভারাক্রান্ত করে দিয়েছে। আসলে দীর্ঘদিন পর স্বামীর দেখা হয়েছে তার একমাত্র মেয়ে আইয়ার সঙ্গে। হাসিন জাহানের সঙ্গে বিচ্ছেদ হয়েছে ভারতীয় তারকার। তারপর থেকে তাদের মেয়ে আইরা থাকেন হাসিনের সঙ্গে। অনেকদিন পর মেয়ের সঙ্গে দেখা করেছেন স্বামী, আবেগেও ভেসেছিলেন। স্বামী নিজের ইনস্টাগ্রামে যে ভিডিও শেয়ার করেছেন সেখানে ক্যাপশনে লেখেন, দীর্ঘদিন পর ওকে দেখলাম যখন সময়ে যেন থমকে গিয়েছিল। তোমাকে খুব ভালোবাসি বেবো, কথার মাধ্যমে তার ব্যাখ্যা দিতে পারবো না। ওই ভিডিওতে দেখা যায় স্বামী ও তার মেয়ে আইয়ার কোনো শপিং মলে গিয়েছিলেন, যেখানে বাবা মেয়ে একাধিক আউটলেটে যান। কড়া নিরাপত্তার ঘোড়াটোপে স্বামী ও তার মেয়ে শপিং মলে ঘোরেন। মেয়ের হাত ধরে ঘোরা থেকে শুরু করে তাকে জড়িয়ে ধরেন স্বামী। ভিডিওতে দেখা যায় জামা জুতো কিনে দেয় আইরাকে। স্বামীর চোখে মুখে সেই সময় ফুটে উঠেছিল হাসি। তার মেয়ে আইরাকেও বেশ খুশি দেখাচ্ছিল। এবছরের নভেম্বরে অস্ট্রেলিয়ার 5 ম্যাচের বর্ডার গাভাস্কর ট্রফি শুরু হবে। তার আগে ভারতের মাটিতে নিউজিল্যান্ডের বিরুদ্ধে 3 ম্যাচের টেস্ট সিরিজ। এই সময় রঞ্জি ট্রফি খেলে বর্ডার গাভাস্কর ট্রফি প্রস্তুতি নেওয়ার কথা ছিল তার। এর মধ্যে টাইমস অব ইন্ডিয়ার খবর অনুযায়ী জাতীয় ক্রিকেট একাডেমিতে রিহাব পর্বে নতুন করে হাঁটুতে চোট লেগেছে শামির। তার হাঁটু ফুলে গিয়েছে, যে কারণে অন্তত 8 সপ্তাহের জন্য ছিটকে যাওয়ার আশঙ্কা রয়েছে মোহাম্মদ শামির।